আসসালামু আলাইকুম। তো এখন Binance এর নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে $10 করে দুইবার মোট $20 আপনি এখান থেকে প্রফিট পাবেন। তবে এখানে অল্প কিছু খরচ হবে, হয়তোবা 10 সেন্টের মতো। একটা ট্রেড ভলিউম আপনাকে কমপ্লিট করতে হবে 5 সেন্ট থেকে 10 সেন্ট, মানে 5 সেন্ট যদি বেশি লাগে 10 সেন্ট, এর বেশি কিন্তু লাগবে না। তো 5 সেন্ট থেকে 10 সেন্ট খরচ করে আপনি এখান থেকে 10, 10, $20 পর্যন্ত কিন্তু এখান থেকে প্রফিট করতে পারবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে। পিক্সেল ভার্সেস তাদের যে ডেইলি কম্বো সেটা আছে শেয়ার করেছি, মি ভাই যে সিক্রেট কম্বো সেটা শেয়ার করেছি, মিস্টার যে ডেইলি সিপার সেটা। এছাড়া দেখেন গতকালকে আমি Binance এর একাডেমির একটা অফার শেয়ার করেছিলাম, এখান থেকে কিন্তু $10 পর্যন্ত আপনি প্রফিট পেতে পারেন। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা দেখাবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি Binance অ্যাপসে চলে আসবেন, একদম নিউ একটা অফার। তো অ্যাপসে চলে আসার পর আপনি এই যে নোটিফিকেশন সেন্টারটা ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে অল্প একটু ওয়েট করেন, দেখেন এই যে অ্যানাউন্সমেন্টটা ক্লিক করেন। অ্যানাউন্সমেন্টটা ক্লিক করে দেওয়ার পরে আপনি এই যে নিচে চলে আসেন, এই যে দেখেন ক্রিপ্টো, এই যে দেখেন এটা beat the heat with Binance and win a share of, এই যে জাস্ট এখানে একটা ক্লিক করেন, অফারটাতে একটা ক্লিক করেন। এখানে হিউজ পরিমাণে একটা রিওয়ার্ড পুল, $5 লাখ কিন্তু একটা রিওয়ার্ড পুল, ঠিক আছে। আর অফারটা কবে শুরু একটু দেখাই, এই যে 14 তারিখ, অর্থাৎ আজকে কিন্তু অফারটা শুরু হয়েছে এবং অফারটা চলবে আপনার 31/8/2024, 31 তারিখে অফারটা কিন্তু শেষ হবে। আজকেই কিন্তু অফারটা শুরু হয়েছে। তো এখান থেকে রিওয়ার্ডটা আগে কবে পাবেন সেটা একটু দেখাই, তারপর কীভাবে পার্টিসিপেট করবেন সেটা আমি আপনার দেখাই দেবো। এই যে দেখেন, reward will be distributed in the form of token voucher within 21 days after the promotion end. মানে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী 21 দিনের মধ্যে এখান থেকে আপনি আপনার রিওয়ার্ডটা পেয়ে যাবেন এবং সেটা সরাসরি পাবেন, আপনার অ্যাকাউন্টে রিওয়ার্ড হবে, সেখান থেকে ক্লেম করবেন, ক্লেম করে সরাসরি সেটা আপনার স্পট ওয়ালেট এখান থেকে চলে যাবে। তো এখন কীভাবে পার্টিসিপেট করবেন একটু দেখেন। পার্টিসিপেট করার জন্য প্রথমে এখানে কি করতে হবে, এই যে দেখেন রেজিস্টার নাও, এখানে একটা ক্লিক করতে হবে এই পেজে। এই পেজে ক্লিক করে দেওয়ার পরে এই যে রেজিস্টার নাও এখানে একটা ক্লিক করবেন, করলে আপনার কিন্তু রেজিস্টার কমপ্লিট হয়ে যাবে। এরপরে এখানে কি করতে হবে দেখেন, invite your friends to join Binance referral. এই যে দেখেন, অর্থাৎ এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে আপনাকে মাস্ট বি একটা নতুন রেফার করতে হবে, আর সেই রেফারটা হচ্ছে তাদের যে লাইট রেফার লিঙ্ক আছে সেখান থেকে। এই যে দেখেন আপনি এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনি পাবেন না। তো এইটা আপনি লাইট রেফারেল লিঙ্ক আপনি কোথায় পাবেন সেটা একটু বলি। ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসার পর আপনি আপনার প্রোফাইল একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন, এই যে রেফারেল লিঙ্ক আছে, এখানে একটা ক্লিক করেন। এখানে একটা ক্লিক করে এই জায়গায় যে লাইট রেফারেল লিঙ্ক আছে, হ্যাঁ দেখেন, জাস্ট একটু ওয়েট করেন। এই লাইট রেফারেল লিঙ্কটা আপনাকে কপি করতে হবে। কপি করে যদি আপনি একজনকেও, ঠিক আছে, একজনকেও রেফার করতে পারেন, এই যে দেখুন, এই যে রেফারেল লিঙ্ক, ঠিক আছে, এই রেফারেল লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করে যদি আপনি একজনকেও রেফার করতে পারেন, মানে আপনাকে একজনকে রেফার করতে হবে। রেফার করার পর ওই রেফারকৃত ব্যক্তি যদি তার অ্যাকাউন্টটা ভোটার আইডি কার্ড দিয়ে কেওয়াইসি কমপ্লিট করে, এর পাশাপাশি এই যে এখানে দেখেন তারা কি বলে দিছে, when your referral complete at least one trade $10 convert or spot, দেখেন you and your referral will both be eligible to equal spot of 10 USDC in the token voucher reward after the promotion period end. মানে এই যে রেফারেল লিঙ্কটা আপনি কপি করে দেখালাম, ওই রেফারেল লিঙ্কটা আপনাকে কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করবেন। যদি আপনি একজনের কাছেও রেফারেল লিঙ্কের মাধ্যমে একজনকে অ্যাকাউন্ট করতে পারেন, সে যদি অ্যাকাউন্ট করার পর তার ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা কেওয়াইসি কমপ্লিট করে এবং $10 একটা ট্রেড, যে কোনো পেয়ারে $10 একটা ট্রেড, শুধুমাত্র $10, এখানে 5 সেন্ট কাটবে, এর বেশি হয়তো বা কাটবে না, কিংবা 2 সেন্টও লাগতে পারে, ঠিক আছে, 5 থেকে 10 সেন্ট এরকম লাগবে। জাস্ট একটা ট্রেড কমপ্লিট করবেন যে কোনো পেয়ারে, মানে ওই রেফারকৃত ব্যক্তি, মানে আপনি তাকে রেফার করেছেন, সে যদি তার অ্যাকাউন্টটা কেওয়াইসি করার পর $10 একটা ট্রেড কমপ্লিট করে যে কোনো পেয়ারে, তাহলে ওই ব্যক্তি পাবে $10 এবং আপনিও পাবেন $10, তাহলে কিন্তু 10 10 $20 হয়ে গেল। আর আপনি যদি মনে করেন যে ট্রেড করবেন না, তাহলে যে কোনো পেয়ারে জাস্ট আপনি কনভার্ট করবেন, ঠিক আছে, যে কোনো পেয়ারে একটু কনভার্ট করতে বলবেন $10, তাহলে সেও $10 পাবে, আপনিও $10 পাবেন, এবং এটা ইনস্ট্যান্ট আপনি কিন্তু পেয়ে যাবেন, কোনো প্রকার দেরি হবে না, ঠিক আছে। 21 দিন পরে এটা সরাসরি কিন্তু আপনার রিওয়ার্ডটা তারা দিয়ে দিবে। আর এখান থেকে এইভাবে আপনি সর্বোচ্চ $50 পর্যন্ত পাবেন প্রতিটা ইউজার। আপনি আনলিমিটেড করতে পারবেন না, তবে সর্বোচ্চ আপনি $50 পর্যন্ত কিন্তু এখান থেকে পাবেন প্রতিটা রেফারের জন্য। আমি আবারও বলি, এই রেফার লিঙ্কের মাধ্যমে যদি আপনি কোনো ফ্রেন্ডকে এখানে পার্টিসিপেট করতে পারেন, সে যদি তার অ্যাকাউন্টটা কেওয়াইসি কমপ্লিট করে এবং $10 ট্রেড কমপ্লিট করে যে কোনো পেয়ারে, তাহলে ওই রেফারকৃত ব্যক্তি পাবে $10 এবং আপনি পাবেন $10, ঠিক আছে। 10 10 $20 কিন্তু আপনাদের ইনকাম হবে। তো আশা করি বুঝতে পারছি। আর এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের একটা অফার, তাই ভিডিওটা দেখার সাথে সাথে সবাই অফারটাতে পার্টিসিপেট করে ট্রাই করবেন। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।